আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের খামারে নিয়ে আসলাম ডিম থেকে বাচ্চা ফোটার মেশিন। এই মেশিনে একসাথে কতগুলো ডিম দেওয়া যাবে এবং আমাদের কত টাকা খরচ হয়েছে, কোথা থেকে নিছি, সবকিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকাল সকাল আমাদের ফোনে কল আসে যে এসএ পরিবহনে আমাদের একটি মাল আসছে, অর্থাৎ ইনকিউবেটরটি। আমরা এই ইনকিউবেটরটি অর্ডার করছিলাম আজ থেকে আরও 4 দিন আগে। অর্ডার করার পরের দিনই ভাইয়া ইনকিউবেটরটি পাঠিয়ে দিয়েছিলেন। আমাদের ইনকিউবেটর মেশিনটি আসছে সুদূর ঠাকুরগাঁও থেকে। তাই সর্বপ্রথম ওইখানে গিয়ে দেখতেছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তারপর দেখলাম আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই আছে। ভাইয়া হচ্ছে আমাদের ইনকিউবেটরটি ভালো করে বেঁধে চারপাশে সাবধান লিখে দিয়েছিলেন, যেন ওনারা উঠানো নামানোর সময় সাবধানে কাজগুলো করে। সবকিছু দেখার পর এখানে বাকি টাকাগুলো দিয়ে এখন ইনকিউবেটর মেশিনটি নিয়ে আমাদের খামারের দিকে রওনা দেবো ইনশাআল্লাহ। তো আমরা মেশিনটি নিতে আসার সময় আমাদের নিজস্ব কোনো গাড়ি নিয়ে আসি নাই, যার জন্য আমাদের ছোট্ট একটা ঝামেলায় পড়তে হয়েছে। প্রথমে একজন ভ্যানওয়ালা বাইকে কল দেওয়ার পরে উনি বলছে যে আমি একটু দূরে আছি, 30 মিনিট সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করেন, আমি আসতেছি। 30-35 মিনিট অপেক্ষা করার পর উনি আসছে, কিন্তু ওনার হাতে অন্য ভাড়া আছে, যার জন্য মূলত উনি 400 টাকার ভাড়া 1000 টাকা চাইছেন। যাই হোক, পরে আবার আমরা ন্যায্য ভাড়ায় গাড়ি পাইছি। তারপর ওই গাড়িতে মেশিনটি তুলে শক্ত করে রশি দিয়ে বেঁধে নিলাম, কারণ আমাদের অনেকটাই দূরে যেতে হবে, তাও আবার কিছু কিছু জায়গায় রাস্তা অনেকটাই খারাপ। আলহামদুলিল্লাহ মেশিনটি সুন্দরভাবে উঠিয়ে নেওয়ার পর আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের গন্তব্য এখন খামারের দিকে। খামারে গিয়ে তারপর মেশিনটি খুলে দেখবো ভেতরে সব অ্যাক্সেসরিজ ঠিকঠাক আছে কিনা, মানে আমরা সবকিছু যেভাবে চাইছিলাম সবকিছু 100% দিছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে কোনো সমস্যা ছাড়াই আমাদের মেশিনটি নিয়ে খামারে পৌঁছাতে পারছি। ইনকিউবেটর চালানো বা ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটানোর কোনো অভিজ্ঞতাই আমার নেই, কারণ আমি এর আগে কখনো করি নাই। আমি যার কাছ থেকে মেশিনটি নিছি উনি সত্যি অনেক ভালো মনের মানুষ, উনি খুব সহজেই আমাকে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। আমি প্রথমে 900 ক্যাপাসিটির ইনকিউবেটর নিতে চাইছিলাম, মানে একসাথে 900 ডিম রাখা যাবে। তারপর উনি আমাকে বলল, আনোয়ার ভাই আপনি 900 ক্যাপাসিটির ইনকিউবেটর নিলে কুরিয়ার চার্জ সহ আপনার খরচ হবে 15,000 টাকা। আপনি 15,000-এর সাথে আর 5,000 টাকা অ্যাড করলে আপনি এর দ্বিগুণ পাইতেছেন, মানে 1800 ক্যাপাসিটির ইনকিউবেটর। যাই হোক, এখন আপনাদের বলি আমার ইনকিউবেটরের সকল হিসাব। এই মেশিনে হচ্ছে মূলত 600 হাঁস মুরগির ডিম রাখা যাবে। কোয়েল পাখির ক্ষেত্রে এর 3 গুণ, মানে 1800, মানে কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে 1200 সেটার 600 হ্যাচার, প্রতি সপ্তাহে 600 করে বাচ্চা ফুটে বের হবে। এই মেশিনটি আমি নিছি রবিউল ইনকিউবেটর থেকে, ঠাকুরগাঁও সদরে ওনার কারখানা। এই মেশিনটি আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসতে কুরিয়ার চার্জ এবং গাড়ি ভাড়া সহ আমার 20,000 টাকা খরচ হয়েছে। যাই হোক, আমরা যখন পরবর্তী সময়ে ইনকিউবেটরে ডিম দেবো এবং ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে, সবকিছুই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমাদের খামার এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।